তিনি ছিলেন মক্কার এক কঠোর, দৃঢ়, সাহসী মানুষ। ইসলাম গ্রহণের আগে তিনি মুসলমানদের শত্রু, কিন্তু ইসলাম গ্রহণের পর তিনি হয়ে গেলেন ইসলামের অন্যতম রক্ষক। তিনি হলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। আজ আমরা জানব তার ইসলাম গ্রহণের আগের ঘটনা, ইসলাম গ্রহণের পর পরিবর্তন, খলিফা হওয়ার পর শাসন নীতি এবং তার বিখ্যাত জেরুজালেম সফরের কাহিনী। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে ইসলামের বড় শত্রু ছিলেন। তিনি মুসলমানদের ওপর অত্যাচার করতেন। এমনকি একদিন রাগে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে বের হলেন। পথে তাকে জানানো হল, তোমার বোন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ও দুলাভাই সাঈদ রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছেন। তিনি গিয়ে তাদের মারধর করলেন, রক্ত ঝরতে লাগল। হঠাৎ তার চোখ পড়ল একটি কাগজে লেখা কোরআনের আয়াতে। কাগজ হাতে নিয়ে পড়তে শুরু করলেন। সুরার শব্দ তার হৃদয়ে গলিয়ে দিল। তখনই তার মনে আলো জ্বলে উঠল। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করলেন। সেদিন মুসলমানদের ঘরে আনন্দের ঢেউ বয়ে গেল। এভাবেই আল্লাহ তার হৃদয় নরম করে দিলেন। মুসলমানরা তখন শক্তি পেল উমর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে। ইসলাম গ্রহণের পর তিনি ঘোষণা করলেন, আজ থেকে মুসলমানরা গোপনে নয়, প্রকাশ্যে নামাজ পড়বে। তার সাহসিকতায় মুসলিমরা শক্ত হয়ে দাঁড়াল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল ফারুক উপাধি দিলেন, অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্যকারী। তার সাহসের কারণে ইসলামের প্রসার আরও দ্রুত হল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পর তিনি হলেন ইসলামী খালিফা। তখন বিশাল সাম্রাজ্যের দায়িত্ব তার হাতে এল। কিন্তু তিনি রাজকীয় জীবন বেছে নিলেন না। কাপড়ে ছিল প্যাচ, খেতে সাধারণ খাবার। অথচ তার শাসনে মুসলিম সাম্রাজ্য বিস্তৃত হয়ে গেল পারস্য থেকে রোম পর্যন্ত। একবার রাতে এক মাকে দেখলেন হাঁড়িতে শুধু পানি ফুকাচ্ছে বাচ্চাদের শান্ত করার জন্য। উমর রাদিয়াল্লাহু আনহু নিজের কাঁধে খাবারের বস্তা বহন করে সেই ঘরে পৌঁছালেন। খাদেম বলল, আমি বয়ে নেব। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, কিয়ামতের দিন যদি এই পরিবারের হিসাব আমাকে দিতে হয়, তবে বোঝাও আমাকে বহন করতে হবে। তিনি ছিলেন শাসক, তবুও মানুষের দুঃখ নিজের দুঃখ মনে করতেন। তিনি দাসগোলামের সাথে সমান ব্যবহার করতেন। বলতেন, মানুষকে আল্লাহ স্বাধীনভাবে সৃষ্টি করেছেন, কেউ কারো দাস হওয়ার নয়। জেরুজালেম সফরে তিনি ও খাদেম এক উটে চললেন। কিছুদূর তিনি উটে চড়লেন, কিছুদূর খাদেম, আর কিছুদূর উট বিশ্রাম নিল। যখন জেরুজালেমের কাছে পৌঁছালেন, তখন তার পালা ছিল হাঁটার, খাদেম উটে বসা। মানুষ বিস্মিত হয়ে গেল। তিনি বললেন, এটা ভাগ্যের ব্যাপার, আজ আমার হাঁটার পালা, এতে লজ্জার কিছু নেই। এখানেই বোঝা যায় ওমর রাদিয়াল্লাহু আনহু মানুষের মধ্যে পার্থক্য করেননি।
মুসলিম সেনারা জেরুজালেম অবরোধ করলে খ্রিস্টান নেতারা ঘোষণা দিলেন, তারা শহরের চাবি কেবল খলিফা উমরের হাতে দেবেন। অবশেষে উমর রাদিয়াল্লাহু আনহু এসে শহরের চাবি গ্রহণ করলেন। তিনি খ্রিস্টানদের নিরাপত্তা দিলেন, তাদের গির্জা রক্ষা করলেন, কারও উপর জোর জবরদস্তি করলেন না। ইতিহাসে এরকম বিজয়ের নজির বিরল, যেখানে বিজেতা হয়েও শাসক অন্য ধর্মের মানুষকে স্বাধীনভাবে থাকতে দিলেন। উমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন আমাদের শেখায়, আসল নেতৃত্ব মানে ক্ষমতা ভোগ নয়, বরং মানুষের সেবা, ন্যায় প্রতিষ্ঠা ও বিনয়। ইসলাম গ্রহণের আগে তিনি ইসলামের শত্রু ছিলেন, কিন্তু ইসলাম গ্রহণের পর তিনি হলেন ইসলামের অন্যতম মহান অভিভাবক। তার শাসনকাল আজও পৃথিবীর ইতিহাসে সুবিচারের দৃষ্টান্ত হয়ে আছে।